Hello guys, আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো আপনাদের ফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হলো বিজ্ঞাপন অথবা অ্যাডস। আপনার যে কোনো অ্যাপেই ঢুকলে বা যে কোনো একটা জিনিস দেখলে কিন্তু সাথে সাথে অ্যাডস চলে আসে বা বিজ্ঞাপন চলে আসে, যেটা কিনা খুবই বিরক্তকর লাগে। তো সেই অ্যাডস অথবা বিজ্ঞাপন আপনারা কিভাবে বন্ধ করবেন তার জন্য কিন্তু একটা সেটিংস আছে। আপনারা যদি সেই সেটিংসটা যদি আপনারা অফ করে দেন, তাহলে যে কোনো অ্যাপ অথবা যে কোনো ভিডিও যদি আপনারা দেখেন, আপনাদের সামনে আর কখনোই কোনো বিজ্ঞাপন অথবা অ্যাড শো করবে না, তাতে আপনারা বিরক্ত হবেন না। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। সবার প্রথম আপনি চলে যাবেন সেটিংসে, ঠিক আছে? এই সেটিংসের উপরে একটা ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে সার্চ সেটিংস, ঠিক আছে? এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ দিবেন ডিএনএস, ঠিক আছে? এই যে ডিএনএস, এই দেখতে পাচ্ছেন যে ডিএনএস, এই ডিএনএস লিখে সার্চ করবেন। ডিএনএস লিখে সার্চ করার পর এখানে একটা অপশন এসেছে আপনার, এই যে প্রাইভেট ডিএনএস, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে নিচে দেওয়া আছে আপনার প্রাইভেট ডিএনএস অটোমেটিকলি, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে private D N S prove host name, ঠিক আছে? এর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে enter host name of D N S provide, এর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখে দিবেন আপনারা ডিএনএস অ্যাডগার্ড ডট কম লিখে এখানে সেভ অপশন আছে, সেভ অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তাহলে কখনোই আপনাদের সামনে কোনো অ্যাড শো করবে না, ঠিক আছে? তো আশা করব ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।